সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার বলুন, দেখবেন আপনার সারা দিন খুবই ভালো কাটবে। এক গ্রামে এক দরিদ্র বৃদ্ধ মহিলা বাস করত। সে ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত। আজ তার একটি মালাও বিক্রি হলো না। ঠাকুর, আমার দুর্দশা কি কখনোই ঘুচবে না? মা, তুমি কাঁদছো কেন? আমি অনেক বছর ধরে ভগবানের পুজোর মালা বিক্রি করছি, তবু আজ পর্যন্ত ভগবান আমার দুঃখ দুর্দশা দূর করলো না। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি মন্ত্রের উল্লেখ আছে, যা ঘুম থেকে উঠে জপ করলে অতীতের সমস্ত পাপ নষ্ট হয়। সেই সাধু ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্রটি সেই মহিলাকে শিখিয়ে দিয়ে গেল। এরপর প্রতিদিন সকালে উঠে চোখ খুলেই সেই বৃদ্ধা মহিলা সেই মন্ত্রটি জপ করতে লাগলো, আর ধীরে ধীরে সেই মহিলার জীবনে শুভ পরিবর্তন হতে লাগলো।